দোসরা জানুয়ারি থেকে নতুন করে বেশ কিছুটা টেম্পারেচারে পরিবর্তন হচ্ছে। বৃহস্পতিবার দোসরা জানুয়ারি নতুন বছর, ইংরেজি বছরের যে পরিস্থিতি টেম্পারেচারে আসছে, আরও এক ধাক্কায় কিন্তু টেম্পারেচার নেমে যেতে পারে। তো এবারে কিন্তু পাশাপাশি কিন্তু বৃষ্টিপাত হতে পারে, আজ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো দেখুন, এখানে যে তথ্যগুলো দিচ্ছি, আমরা কিন্তু বলছি না যে ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টি, প্রবল বৃষ্টি, প্রবল দুর্যোগ, আমরা কিন্তু এরকম কখনো কোনো ভিডিওতে কিন্তু যেখানে যতটুকু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আমরা কিন্তু ততটুকুই দেখাচ্ছি। তো কোন কোন জায়গাতে বৃষ্টি হবে দেখাবো। আজকে আমরা প্রথমে একটু টেম্পারেচার দু থেকে তিন দিনের টেম্পারেচার আপনাদের সামনে সামনে একটু দেখাবো। তো তারপরে আমরা ভিডিওটা পুরো ব্যাপারটা দেখাতে চাইবো, তো ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, আমরা দেখতে পাচ্ছি দোসরা জানুয়ারি আমরা এখানে দেখতে পাচ্ছি খড়গপুরে এগারো কিন্তু ডিগ্রি সেলসিয়াস, এখানে কিন্তু কোলাঘাট এগারো, কলকাতা তেরো, চন্দননগর এগারো, আরামবাগ দশ, হলদিয়া বারো, তেরো, এখানে কিন্তু শ্যামনগর এখানে কিন্তু চোদ্দো, সাতক্ষীরা এগারো, খুলনা বারো, পিরোজপুর বারো, বরিশাল বারো, মঠবাড়িয়া বারো, খেপুপাড়া বারো, চাকুলিয়া এগারো, তারপরে বন্ধুরা পুরুলিয়া এখানে দশ, বাঁকুড়া নয়, দুর্গাপুর এগারো, জামশেদপুর এগারো, চাকুলিয়া এগারো, খড়গপুর এগারো, চন্দ্রকোনা দশ, আরামবাগ দশ, গোয়ালতোড় দশ, বালিচক এগারো, কোলাঘাট এগারো, উলুবেড়িয়া দশ, খড়দা বারো, তমলুক এগারো। তো বন্ধুরা এইভাবে কিন্তু টেম্পারেচারগুলো কিন্তু নামছে। তারপর আমরা যদি তেসরা জুন যদি দেখি, সরি এখানে জানুয়ারি হবে, তেসরা জানুয়ারি যদি শুক্রবার আমরা টেম্পারেচারের ব্যাপারটা একটু দেখাই, আমরা বৃষ্টির ব্যাপারটা দেখাচ্ছি। তো বৃষ্টির ব্যাপারটা কি হতে পারে আমরা সেটা একটু দেখাবো। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা এখানেও এগারো ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার থাকবে, ঠিক আছে। দু তারিখ এবং তিন তারিখ ধীরে ধীরে কিন্তু পারাপতন হচ্ছে, উত্তরবঙ্গের দিকেও কিন্তু টেম্পারেচারের পরিস্থিতি থাকবে, টেম্পারেচার কিন্তু বাড়া কমা হওয়ার আশঙ্কা রয়েছে। এবারে আমরা বন্ধুরা চলে যাব সরাসরি এই মুহূর্তে উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রে আমরা টেম্পারেচার দু থেকে তিন দিনই দেখালাম। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণে কিন্তু মেঘ রয়েছে। দেখুন কোন কোন জায়গাতে মেঘ রয়েছে আমরা বলছি, এবং কোন কোন জায়গাতে বৃষ্টিপাত হবে সেগুলো আমরা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থেকে দেখাবো। আমরা দেখতে পাচ্ছি অনেক জায়গায় মেঘ রয়েছে, বালেশ্বর, পুরী, দীঘা, গঙ্গাসাগর, হলদিয়া, হলদিবাড়ি, জলেশ্বর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, কৃষ্ণনগর, আরামবাগ, কিছুটা পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, যশোর, লোহাগড়, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, এখানে কিন্তু রয়েছে মাদারীপুর, সন্দ্বীপ, তারপরে রয়েছে ফটিকছড়ি উপজেলা, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, এই সমস্ত জায়গাতে বন্ধুরা মেঘলা weather কিন্তু থাকছে বা মেঘলা weather একটা হয়ে থাকার সম্ভাবনা। দেখুন, মেঘলা weather মানে আমরা যে বলছি যে সব সময় হয়তো হবে না, কোথাও কোথাও হয়তো আংশিক মেঘলা আকাশ, কোথাও কোথাও হয়তো আংশিক মেঘলা আকাশের সাথে রোদের একটা দেখা মিলতে পারে, এরকমভাবেই কিন্তু একটা পজিশন রয়েছে, হওয়ার আশঙ্কা কিন্তু থাকছে বা হতে পারে, এরকম কিন্তু সম্ভাবনাগুলো রয়েছে। তো বন্ধুরা আমরা কিন্তু এখান থেকে পুরোপুরি ব্যাপারটা দেখাচ্ছি। তো মোটামুটি আবহাওয়া যদি উত্তরবঙ্গের দিকে আমরা আপনাদেরকে একটু দেখাই, উত্তরবঙ্গের দিকে কিন্তু বন্ধুরা আলিপুরদুয়ার, এখানে শিলিগুড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, সিলেট, ময়মনসিংহ, কালাই, দুটো দিনাজপুর, হ্যাঁ মালদা, এইগুলোর দিকে বন্ধুরা অতটা হয়তো মেঘ থাকবে না, মোটামুটিভাবে হালকা পরিমাণে একটা আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, তবে সব সময় কিন্তু মেঘলা আকাশ থাকার সম্ভাবনা খুবই কম। তো এবারে আমরা দেখছি বন্ধুরা গ্যাংটক মেঘলা weather থাকার সম্ভাবনা, ভুটান, সিকিম একটু আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা এই সমস্ত জায়গাগুলোতে। তো বন্ধুরা বুঝতেই পেরেছেন এরকমভাবে মেঘ থাকার সম্ভাবনা। তো বন্ধুরা এবারে আমরা যদি আপনাদেরকে আজকে একটু কুয়াশার ব্যাপার যদি দেখাই, আমরা একটু কুয়াশা মডেলে গিয়ে দেখাবো আজ কোথায় কোথায় কুয়াশা হয়েছে। আজকে আমরা চলে আসবো সরাসরি আজকে কীরকম কি কুয়াশার পরিস্থিতিটা থাকতে পারে আমরা একটু দেখাচ্ছি, ওয়েট করুন। আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, আমরা সরাসরি চলে আসবো একটু সকালের দিকে। তো বন্ধুরা আমরা যখন সকাল নাগাদ পৌঁছেছি তখন দেখতে পাচ্ছি কিন্তু গোয়ালপাড়া, গুয়াহাটি এই যে দুটো জায়গা রয়েছে, সিলেট, এই জায়গাগুলোর উপরে আংশিক কুয়াশা হওয়ার একটা আশঙ্কা, জোরপূর্বক কিছু নেই, আংশিক কুয়াশা হতে পারে। এবারে যদি অন্যান্য স্থানে বলা যায় তাহলে কিন্তু সেরকম অর্থে কুয়াশার ভ্রুকুটি আমরা দেখতে পাচ্ছি না, পুরোপুরি পরিষ্কার। এবারে যদি আগামীকালের কুয়াশাটার ব্যাপারে আমরা একটু দেখাই, অর্থাৎ ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার, আমরা ছাব্বিশে ডিসেম্বর একটু দেখিয়ে দেই কতগুলো জায়গাতে কুয়াশা হতে পারে বা কতগুলো জায়গাতে কুয়াশা আসতে পারে। তো বন্ধুরা আমরা সরাসরি ভোরের দিকে চলে এলাম। বন্ধুরা আগামীকাল যদি দেখাই, আগামীকাল কিন্তু আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা, শিলচর, সিলেট এই জায়গাগুলোর আশেপাশে দু এক জায়গাতে কিন্তু হালকা কুয়াশা থাকতে পারে। এদিকে গুয়াহাটির দিকে কোথাও কোথাও দু এক জায়গাতে বা দু এক স্থানে কিন্তু কুয়াশা হতে পারে। এবারে যদি আমরা দেখাই পশ্চিমের জেলার কোথাও কোথাও দু এক জায়গাতে কিন্তু কুয়াশা হওয়ার আমরা আশঙ্কা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা এবারে আমরা সরাসরি চলে আসব বৃষ্টির ব্যাপারে।
বৃষ্টি কেমন হতে পারে আমরা সরাসরি একটু বজ্রবিদ্যুৎ থেকে দেখাবো। বন্ধুরা আমরা সরাসরি একটা থেকে পৌঁছে গেলাম। আমরা যদি এই মুহূর্ত থেকে দেখাই বন্ধুরা, সেরকম অর্থে আপাতত দৃষ্টিতে দেখতে গেলে এই মুহূর্তে দেখা যাচ্ছে না। তারপরে আমরা বিকেলের দিকে এগিয়ে যাব। বিকেলের দিকে এগিয়ে যাওয়ার পর আমরা কিন্তু বন্ধুরা কোথাও কোথাও সাময়িক কোথাও কোথাও গুঁড়ি গুঁড়ি টাইপের বৃষ্টিপাত হতে পারে, নামমাত্র বৃষ্টিপাত হতে পারে, জোরপূর্বক কোনো বৃষ্টিপাত হবে না, কোথাও সেইভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তারপর আমরা আরও এগিয়ে দেব। এগিয়ে দেবার পর আমরা দেখতে পাচ্ছি কিন্তু সেরকম অর্থে বৃষ্টিপাত নেই। আগামীকাল ছাব্বিশে ডিসেম্বর, আমরা ছাব্বিশে ডিসেম্বরের পরিস্থিতিটা দেখাবো। আমরা ছাব্বিশে ডিসেম্বর কীরকম কি টেম্পারেচারের পরিস্থিতি বদলাবে বা বৃষ্টিপাত কতটা হতে পারে। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি কাল থেকে আবহাওয়ায় অনেকটাই উন্নতির পরিস্থিতি চলে আসবে। কাল থেকে কিন্তু আর বৃষ্টিপাত কোথাও সেই অর্থে থাকবে না। উত্তরবঙ্গ বলুন, দক্ষিণবঙ্গ বলুন, বাংলাদেশ বলুন, পুরোপুরি আবহাওয়াতে কিন্তু আমূল পরিবর্তন আমূল পরিবর্তন হয়ে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বন্ধুরা আমরা কিন্তু দেখতে পাচ্ছি আঠাশে এখানে কিন্তু জানুয়ারি শনিবার আমরা কিন্তু দেখতে পাচ্ছি নতুন করে পশ্চিমে ঝঞ্ঝা একটা প্রবেশ করতে পারে। এই পশ্চিমে ঝঞ্ঝার কারণে কিন্তু কিছুটা হয়তো উত্তরবঙ্গের লাগোয়ার দিকে মেঘলা weather হতে পারে। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এই পশ্চিমে ঝঞ্ঝা খুব শক্তিশালী নয়, এই পশ্চিমে ঝঞ্ঝা ধীরে ধীরে কিন্তু পরিস্থিতি কিন্তু বদলে যাবে এবং আবহাওয়ায় উন্নতির পরিস্থিতি লক্ষ্য করা যেতে পারে। বন্ধুরা আমরা কিন্তু এই মুহূর্তে দেখছি যে পরিস্থিতিতে একটা কিন্তু বদল আসার আশঙ্কা, আবার টেম্পারেচারে পারাবর্তন হওয়ার আশঙ্কাও লক্ষ্য করা যাবে। বন্ধুরা আমরা ইতিমধ্যে টেম্পারেচার নিয়ে দেখালাম। এবারে বন্ধুরা আমরা একটা আপনাদেরকে গ্রাফ দেখাই, একটা দশ দিনের, একটা আট দিনের বা একটা দুডের একটা গ্রাফ দেখিয়ে রাখবো। আমরা সরাসরি দুডের ভিতরে ক্লিক করে দেব। দুডের ভিতরে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা দুদিনের ভিতরে যদি দেখানো যায় তাহলে কিন্তু বন্ধুরা এখানে কিন্তু আন্দামান, পোর্ট ব্লেয়ার এবং শ্রীলঙ্কা লাগোয়ার দিকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তারপরে কিন্তু ধীরে ধীরে আবহাওয়া শুকনোর দিকে এগিয়ে আসবে, সেরকম কিন্তু বড় আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি না, আবহাওয়াতে কিন্তু পরিবর্তন লক্ষ্য করা যাবে। তো মোটামুটি বন্ধুরা আমরা এই আপডেট থেকে এটা বুঝতে পারলাম বা জানতে পারলাম যে সেরকম অর্থে বৃষ্টিপাত বেশ কয়েকদিন থাকছে না, মেঘলা weather থাকছে, আজকে কুয়াশা হতে পারে কালকে কোথাও কোথাও, এরকম পরিস্থিতিগুলো থাকছে বা আগামী দিনে সেরকম বড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। বন্ধুরা আমরা এইখানেই আবহাওয়ার আপডেট শেষ করলাম। ভালো থাকবেন, ধন্যবাদ।